এটা মেহগনি কাঠের, এটা ৭,০০০ টাকা। এটা হচ্ছে আপনার 2D নকশা, এটা 2D নকশা, কিন্তু এটা কাজটা একটু বেশি, অজগর মনে ফুল শাড়ি কাঠের, এই জন্য দামটা ৮,০০০ টাকা।
ওকে,
এটা সেগুন কাঠের মধ্যে করা আছে, এটা পড়বে হচ্ছে ৩০,০০০ টাকা। 3D নকশা এগুলো প্রত্যেকটাই 3D নকশা সহকারে এগুলো রেট পড়ছে হচ্ছে আপনার ১৪,০০০ টাকা পার পিস।
আর
সেগুন কাঠের দুটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে সারফল মিলানো আর একটা ফুল শাড়ি।
আচ্ছা,
যদি সারফল মিলানো নেন তাহলে পর ২০,০০০ টাকা, আর যদি ফুল শাড়ি কাঠের নেন তাহলে ২৫,০০০ টাকা। এখানে মেহগনি কাঠের দরজা আছে, এগুলো পড়ছে ১৪,০০০ টাকা পিস।
কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, প্রত্যেকটা পাল্লা আপনি ৩০ বছর গুণের গ্যারান্টি একদম লিখিত পাবেন। বাধ্যতামূলক আমাদের কাছে অ্যাডভান্স করতে হবে। প্রত্যেকটা দরজা কিন্তু প্রত্যেকটা জেলা পর্যায়ে এবং থানা পর্যায়ে ডেলিভারি চার্জ পাবেন।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি আমরা সাদিয়া ডোরে। আর সাদিয়া ডোরে আজকে কিন্তু দারুণ দারুণ লেকার বার্নিশ করা, হ্যান্ড পলিশ এবং নর্মাল একদম র দরজা দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে সব র দরজা এবং সাথে কিন্তু চৌকাঠ আছে। এই সাইডে কিন্তু সেগুন মেহগনি কাঠের দরজা আছে, ওই সাইডে কিন্তু মেহগনি কাঠের অনেক দরজা, যেগুলো 2D এবং 3D। এছাড়া কিন্তু আপনারা ডাবল ডোর, সিঙ্গেল ডোর সকল ধরনের দরজা রিজনেবল প্রাইসে এখান থেকে নিতে পারবেন, একদম ধামাকা প্রাইজে নিতে পারবেন সবচেয়ে ভালো মানের দরজাগুলো। তো আমাদের সাথে কিন্তু আছে সাদিয়া ডোরের ওনার রুবেল ভাই। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ সুমন ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই তাও অনেক দরজা দেখতেছি ভাই, কোথায় কোথায় ডেলিভারি হবে?
জি জি ভাইজান, আজকে আসলে সবগুলো দরজায় আমাদের, আমরা যখন প্রত্যেকটা দোকান যারা ভিডিও আমরা দিই, আমরা যখন ডেলিভারির সময়টা হয়, যেমন একজনের 10টা 15টা পর্যন্ত অর্ডার করছে বা বিভিন্ন কাস্টমার মিলে যখন ৫০টা পাল্লা ২০টা পাল্লা আমরা ডেলিভারি দেওয়ার সময় হয়, তখনও কিন্তু আমরা ভিডিওগুলো করি।
হুম হুম।
ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য একটা, যদি আপনাদেরও এই ডিজাইনটাগুলো দেখে পছন্দ হয়, পছন্দ হলে আপনারাও দেওয়া যাবে, কিন্তু আপনারা স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিয়ে আপনার দেখাইতে হবে ভাই আমার এই ডিজাইনটা পছন্দ হয়েছে, এই মাপের দরজা কত টাকা নেবেন, মেহগনি কাঠের কত, সেগুন কাঠের কত, আর হচ্ছে বার্নিশ সহ কত, বার্নিশ ছাড়া কত।
আচ্ছা, আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমার দোকানের অ্যাড্রেস, যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের আগে র্যাপ অফিসের পাশে একদম মেন রোডে সাদিয়া ডোর পেয়ে যাবেন। আর যারা কেরানীগঞ্জ থেকে আসবেন, মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে র্যাপ 2 অফিসের পাশে সাদিয়া ডোর একদম মেন রোডে পেয়ে যাবেন। তাছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, Imo/Whatsapp করা আছে, সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য ইনশাআল্লাহ কল করবেন।
আচ্ছা ভাই, আজকে কোন দরজা থেকে শুরু করবো আমরা?
আজকে শুরু করবো হচ্ছে আপনার এই এখান থেকে শুরু করি, এখান থেকে শুরু করি।
একদম র দরজা, মেহগনি কাঠের দেখেন।
হ্যাঁ, একদম র অবস্থা দরজায় মেহগনি কাঠের মধ্যে অজগর মডেল বলি আমি এটা বলি আমি অজগর মডেল।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ফুল বডি নকশা। ডাইন আপনার যখন ডাইন বাম হবে তখন ডাইন বাম বলতে হবে, যেদিকে আপনি বলবেন আমরা ওইদিকে লকটা করে দিব।
খুবই সুন্দর দেখেন। আচ্ছা আচ্ছা,
ডাইনে বামে সবগুলো লক আছে, এগুলো হচ্ছে আপনার একদম ন্যাচারাল অবস্থা। ভাইজান আপনি দেখেন, দেখার পরে আপনার মন্তব্য করবেন।
একদম র ফিনিশিং দেখেন কত সুন্দর।
আপনি আসলে আমার কাছে কম দামি মালগুলো আপনি পাবেন না, যদি আপনারা চানও আমরা দিতে পারবো না, কারণ দেখা গেছে আমরা প্রত্যেকটা দোকানে যারা ৭,০০০ টাকা বিক্রি করে ওই মালটা কিন্তু আমার কাছে ৮,০০০ টাকা পাবেন। তার কারণ একটাই, আমার কাছে হচ্ছে সম্পূর্ণ একদম কোয়ালিটি সম্পূর্ণ মালগুলো।
আচ্ছা আচ্ছা, তিন কাঠে পাবেন এবং পাকাতে নিচ্ছি।
3 কাঠের পাবেন, ফাঁকা ১.৫ ইঞ্চি থিকনেস পাবেন এবং শাড়ি কাঠ পাবেন। আপনারা দেখবেন, আপনারা তো মোবাইলে কিন্তু সবগুলো একরকম দেখা যায়, তারপরে কিন্তু যারা কাঠ চিনে, কাঠের সম্বন্ধে আইডিয়া আছে, তারা কিন্তু বুঝে যে কোন মালটা সিজনিং করা, কোনটা সিজনিং ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারটা দেখেন একদম অ্যাকুরেট কালার। হুম, সিজনে স্যার।
আর ব্যবস্থা যদি নাও বোঝে, আমরা কিন্তু বুঝে ঠিকই।
আচ্ছা ভাই, এখানে
দেখ সমস্যা, এটা আপনারা যাচাই বাছাই করে আপনারা অর্ডার করবেন। আমাদের কাছে সর্বনিম্ন হচ্ছে ৩৫০০ টাকা দরজা আছে, আবার 5,000 টাকা, 8,000 টাকা, 10,000 টাকা এরকম রেটে দরজা আছে। আপনারা যেরকম চাবেন আমরা ওরকমই দেবো।
আচ্ছা, আমরা একটু এইগুলো প্রাইস কত করে পড়ছে?
এগুলো হচ্ছে 8,000 টাকা পিস, পার পিস 8,000 টাকা।
পার পিস ৮,০০০ টাকা। কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
এখানে হ্যাঁ, প্রত্যেকটা পাল্লা আপনি 30 বছর গুণের গ্যারান্টি একদম লিখিত পাবেন।
কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এটা মেহগনি কাঠে, এটা 7,000 টাকা। এটা হচ্ছে আপনার 2D নকশা, এটা 2D নকশা, কিন্তু এটা কাজটা একটু বেশি অযখন মনে ফুল শাড়ি কাঠের, এই জন্য দামটা 8,000 টাকা।
ওকে,
যখন আপনার সিম্পল কাজের করতে নেবেন, এগুলো নেবেন, তখন দাম পড়বে 7,000 টাকা।
এটা কি?
আর যদি আরো কম দামে চান তাহলে দাম পড়বে হচ্ছে 6,500 টাকা, 6,000 টাকা।
আচ্ছা, আর এটা কি সেগুন কাঠ ভাই?
এটা সেগুন কাঠের, এটা সেগুন কাঠ, এটা হচ্ছে আপনি হাতে বার্নিশ করা।
100% শাড়ি। আচ্ছা,
এগুলা পড়বে হচ্ছে আপনি দেখেন সেগুন কাঠ তো আমরা, আপনারাও অনেক ভিডিও দেখেন, আমরা আসলে আপনারা অনেকগুলো ভিডিও দেখলে আমরা নিজেরা প্রশ্ন করি যে অন্য অন্য দোকানদাররা কি মাল বিক্রি করে আর আমরা কি মাল বিক্রি করি। এই জন্য আমাদের কাছে ব্যবসা কিন্তু আমাদের কম, কিন্তু কাস্টমাররা কিন্তু ভালো মন্দ যাচাই করে না।
হুম
কাস্টমাররা চায় কিন্তু দামটা কম।
হুম
কাস্টমার যদি যাচাই বাছাই করতো তাহলে সেগুনের মাল 14,000 15,000 টাকা পায় না।
হুম হুম
আমরা বিক্রি করি 25,000 টাকা, আর অন্য অন্য দোকানে বিক্রি করি হলে 25,000, 15,000, 16,000 এরকম। আপনারা যাচাই বাছাই করে নেবেন, ঠিক আছে, যার যার রুচি।
তাহলে কত একটা ডিস্টেন্স।
কিন্তু আমরা আমাদের কাছে নিতে হলে আপনার সেগুন কাঠের দুটো কোয়ালিটি আছে, একটা হচ্ছে সারফল মিলানো আর একটা ফুল শাড়ি।
আচ্ছা,
যদি সারফল মিলানো নেন তাহলে পর 20,000 টাকা, আর যদি ফুল শাড়ি কাঠের নেন তাহলে 25,000 টাকা।
এরপরে দেখেন লেকারের কোয়ালিটি দেখেন, মানে আয়নার মতো করে।
হ্যাঁ, লেকারের কোয়ালিটি দেখবেন আপনারা, এই যে লেকারের কোয়ালিটি, এগুলো অরিজিনাল বার্জারের মাল দেওয়া করা। এগুলো যদি আপনি লেকার বার্নিশ করেন, এটা সেগুন কাঠের মধ্যে করা আছে, এটা পড়বে হচ্ছে 30,000 টাকা।
30,000,
আর যদি আপনি মেহগনি কাঠের মধ্যে পড়েন তাহলে পড়বে হচ্ছে 15,000 টাকা।
15,000 টাকা।
আপনার লেকারের ফিনিশিংগুলো দেখবেন, কোয়ালিটি দেখবেন, যাচাই বাছাই করুন পরে আপনার দেখবেন যে কাঠের কোয়ালিটি কেমন এবং ফিনিশিং কেমন এবং লেকারের ফিনিশিং কেমন।
অসংখ্য ডিজাইন আছে দেখতে পাচ্ছেন। হুম,
লেকার যদি আপনারা চায়না মাল দিয়ে করেন তাহলে একটা পাল্লা 5,000 টাকা খরচা হবে, আর যখন আপনি বাজারের মাল দিয়ে করবেন আপনার একটা পাল্লা খরচ হবে 6,000 টাকা। এই জন্য আমাদের কাছে এই যে 3D নকশা, এগুলো প্রত্যেকটাই 3D নকশা সহকারে এগুলো রেট পড়ছে হচ্ছে আপনার 14,000 টাকা পার পিস।
পার পিস 14,000 টাকা,
এটা হচ্ছে সেগুন কাঠের মধ্যে, এটা পড়ছে হচ্ছে আপনার 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা।
এখানে হচ্ছে আপনার হাতে বার্নিশ করা আছে, এটা পড়বে 10,000 টাকা।
এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন।
এটা বার্মাটিক কাঠের।
10,000 টাকা
এখানে মেহগনি কাঠের দরজা আছে, এগুলো পড়ছে 14,000 টাকা পিস, 3D নকশা সহকারে।
পার পিস, 14,000।
2D নকশা করলে 13,000 টাকা, আর বার্নিশ ছাড়া নিলে 7,000 টাকা আছে, 8,000 টাকা আছে।
3D, এটা তো 2D না,
এগুলা কিন্তু হাতে বার্নিশ করা, কিন্তু আপনার কোয়ালিটিগুলো দেখেন, দেখার পরে ভাববেন যে এটা লেখার বার্নিশ করা, এটা লেখার বার্নিশ করা, ঠিক আছে।
মানে এটা ফিনিশিং দেখলে মনে হয় যে এটা লেকার করা। হ্যাঁ, একটু
এগুলো আপনি যাচাই বাছাই করার পরে আপনার মালগুলো ক্রয় করবেন।
মানে অনেক বেশি গালা খাওয়ানো হয়েছে, দেখতে পাচ্ছেন চকচক করতেছে এটা।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যে আপনারা দামটা একটু বেশি পড়বে। এটাগুলো কিন্তু 8,000 টাকা, শুধু পাল্লা হচ্ছে 7,000 টাকা, 3,000 টাকা হচ্ছে বার্নিশ, 10,000 টাকা।
আর এটা পাকা 1.5 ইঞ্চি থাকবে তো।
পাকা 1.5 ইঞ্চি থিকনেস পাবেন এবং 3 কাঠের মধ্যে পাবেন।
এরপরে এখানে
এখানে হচ্ছে 2 পিস দরজা, এগুলো যাবে হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়াতে, এটা ফুল বডি নকশা সহকারে, ফুল বডি নকশা সহকারে এগুলো দুটো রেট পড়ছে হচ্ছে আপনার 10,000 টাকা পিস, 20,000 টাকা।
ব্রাহ্মণবাড়িয়াতে, ওকে, ফুল বডি। আচ্ছা
এখন প্রশ্ন করবেন যে ভাই আপনি তো 8,000 টাকা বিক্রি করছেন, কিন্তু এটা হচ্ছে 3D নকশা, আবার কিন্তু পিছনের সাইডে নকশা আছে,
ভাই, এটা কি পাকা 1.5 ইঞ্চি দেখেন, ও দুই সাইডে ডিজাইন করা কিন্তু, এই জন্য কিন্তু প্রাইসটা একটু বেশি পড়ছে, ঠিক আছে?
পাকা 1.5 ইঞ্চি শাড়ি কাঠের পিছনে নকশা আছে ডিম মডেল করা, এই জন্য প্রাইসটা একটু বেশি। এগুলা পড়ছে হচ্ছে আপনার 8,000 টাকা, 10,000 টাকা পিস, দুটো 20,000 টাকা।
দুইটাই সেম না ভাইয়া? দুইটাই সেম।
এখানে হচ্ছে আপনার 2D নকশা, এগুলা কিন্তু আমি এর আগে কিন্তু দেখাইছি যেগুলা, এগুলো হচ্ছে 3D, এখন কিন্তু দেখাচ্ছি আপনাকে 2D নকশা।
এগুলো হচ্ছে 2D নকশা।
এগুলো 2D নকশা, এগুলো যাবে হচ্ছে কিশোরগঞ্জে।
আচ্ছা,
এখানে জায়গার কারণে আমরা ভিডিওগুলো আপনার ডিসপ্লে বড় করতে পারি না। এখানে রেটগুলো পড়ছে 20টা দরজা আছে একই মডেলের, এগুলো যাবে কিশোরগঞ্জে। আর এখানে চোকার আছে, চোকাট মেহগনি কাঠের আছে, সেগুন কাঠের আছে, আপনার লোহা কাঠের আছে, যে কোনো কাঠ আপনার।
কালারটা দেখেন কাঠের, ঠিক আছে, অ্যাকুরেট কালার।
এটা 6 ইঞ্চি 2.5 ইঞ্চি, এটা হচ্ছে 11 ইঞ্চি 2.5 ইঞ্চি।
যেটা ভাই কাঁচা কাঠ ওটা তো লাল থাকে, তাই না? আর এটা দেখেন এটা শুকনা,
জি জি, কাঁচারা লাল থাকবে। আর যখন আপনি সিজনিং করা, ট্রিটমেন্ট করা থাকবে, ভিতরে যে রসটা থাকে, রসটা বের করা হয়, সেই জন্য কাঠটা এই কালার চলে আসে।
এটা বের করা হয়, এই কালার হয়ে যায়। আচ্ছা আচ্ছা।
এটা শাড়ি কাঠ কিন্তু,
আর এটা যে সিজনিং করা হয়েছে, কেমিক্যাল করা হয়েছে, এই যে দেখেন দাগ আছে, ঠিক আছে,
হ্যাঁ আপনার দেখলে বুঝতে পারবেন। এখানে আপনার দরজা আছে, আপনার 8 পিস দরজা হচ্ছে আপনার 3D নকশা সহকারে, এগুলো যাবে হচ্ছে জামালপুরে। জামালপুর হচ্ছে আপনার দেওয়ানগঞ্জে, জামালপুর দেওয়ানগঞ্জে।
জামালপুরে। ওকে,
এখানে দরজা আছে অনেকগুলো স্টকে, এখানে দরজা আছে, প্রতিগুলো পরে দেখা দেবো ইনশাল্লাহ, জায়গার কারণে দেখাতে পারতেছি না।
এগুলো যে 3D আছে, 2D আছে।
এগুলো হচ্ছে দেওয়ানগঞ্জ যাবে, এখানে 8টা দরজা আছে একই মডেলের, 4টা হচ্ছে 3981 আর 4 পিস হচ্ছে আপনার 2781।
আচ্ছা,
এগুলো দেওয়ানগঞ্জ যাবে, এগুলো রাইট পড়ছে হচ্ছে 8,000 টাকা পিস।
8,000 টাকা পিস।
প্রত্যেকটা দরজা কিন্তু প্রত্যেকটা জেলা পর্যায়ে এবং থানা পর্যায়ে ডেলিভারি চার্জ পাবেন। আর আমাদের কাছ থেকে অর্ডার করতে হলে আপনার বাধ্যতামূলক আমাদের কাছে অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
অ্যাডভান্স না করলে আমরা মাল দিতে পারবো না। আমরা দেখা গেছে সময় নষ্ট করে, আপনাদের সময়ের মূল্য আছে, আমাদের সময় মূল্য আছে। দেখা গেছে আমরা 2 দিন 3 দিন ছবি আদান প্রদান করার পরে আপনার দেখা গেছে সব কিছু ঠিকঠাক হয়েছে, এখন দেখা গেছে আপনি অর্ডার করবেন, তখন দেখা গেছে আমরা অ্যাডভান্স চাইলাম, তখন দেখা গেছে আপনি বলেন যে না ভাই অ্যাডভান্স বিভিন্ন জায়গায় দিয়ে আমরা প্রতারণার শিকার হয়েছি।
অ্যাডভান্স।
আপনার যাচাই বাছাই করে অর্ডার করবেন, যেখান থেকে আপনি অর্ডার করেন ভিডিও কল দিবেন, দোকানপাট আছে কিনা, প্রতিষ্ঠান আছে কিনা, তারপরে আপনি যাচাই বাছাই করে।
আচ্ছা,
আর আমার কাছে কিন্তু আপনার কম দামি মালটা পাবেন না, আর দামাদামি করলে আমার কাছে মালটা পাবেন না।
সবচেয়ে ভালো কোয়ালিটির মালটাই পাবেন, ভালো কোয়ালিটির মালটা পাবেন,
যেটা আপনি অনলাইনে যে রেটে দেওয়া আছে এই রেটটাই পাবেন, বেশি পাবেন না। কিন্তু যদি আমার সম্ভব হয় আমি একটু সম্মান করবো আপনাদের কাছে, কিন্তু কম দামি মালটা আমার কাছে পাবেন না। দামাদামি করলে কিন্তু ভালো মাল পাওয়া যায় না।
পাওয়া যায় না।
আপনারা হয়তো দামে কম পাবেন কিন্তু জিনিসটা ভালো পাবেন না। আপনারা এই জিনিসগুলো সবসময় খেয়াল করবেন, খেয়াল করার পরে মালগুলো ক্রয় করবেন যেখান থেকে আপনারা করেন। তো আপনারা আমার দোকান ঠিকানা আবার বলে দিচ্ছি, যারা ঢাকা থেকে আসবেন ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের আগে র্যাব অফিসের পাশে একদম মেন রোডে সাদিয়া রোড পেয়ে যাবেন। যারা কেরানীগঞ্জ থেকে আসবেন মোহাম্মদপুর বসিলা ব্রিজের পরে এবং র্যাব অফিসের পাশে সাদিয়া রোড মেন রোডে পেয়ে যাবেন। তাছাড়া ভিডিও স্ক্রিনের আমার নাম্বারগুলো দেওয়া আছে, Imo/Whatsapp করা আছে, সম্পূর্ণ তথ্য পাওয়ার কল করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।